Priya কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে দেখো আমি রান্না করব পাঙাশ মাছ। তার জন্য দেখো মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এবার মাছগুলোকে আমি এবার ভেজে নেব। তো অনেকেই পাঙাশ মাছ কিন্তু ভাজে না, কাঁচাই রান্না করে। তো আমার একদমই কাঁচা ভালো লাগে না, ওই জন্য আমি ভেজে নিই। জিরা ফোড়ন দিয়েছি তেলে, দিয়ে দেবো কেটে রাখা আলু। দিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এরপরে এখানে নাড়িয়ে নুন হলুদ দিয়ে দেবো। বেশ নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে দেবো এখানে আদা জিরা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট। এটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো এখানে প্রায় কষানো হয়ে গেছে আমার। তো পাঙাশ মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে বলো কমেন্টে। দেখো এখানে কষানো হয়ে গেছে, সাথে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এখানে সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম 15 মিনিটের মতন। দিয়ে ঢাকা তুলে দেখছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে আজকের পাঙাশ মাছের ঝোলটা রেডি করলাম। তো বাই বন্ধুরা।